আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের ১১ নম্বর অধ্যায়, অর্থাৎ তথ্য ও উপাত্ত। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব ২। যারা গত পর্বটি দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বটি লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পর্বটি দেখে আসতে পারো। তো শিক্ষার্থীরা সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও। তো আজকে আমরা পর্ব ২ আলোচনা করব ১১.৪, অর্থাৎ গণসংখ্যা আয়তলেখ। তো তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে গণসংখ্যা আয়তলেখ, এটা অঙ্কন করতে হলে আমাদের এই যে গণসংখ্যা আয়তলেখ আঁকার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করা হয়। অর্থাৎ প্রথম ধাপ হচ্ছে এখানে সুবিধাজনক স্কেলে একটি গণসংখ্যা সারণী শ্রেণীব্যাপ্তি এক্স অক্ষ বরাবর লেখা হয়। তো তারপর দ্বিতীয় ধাপ হচ্ছে সুবিধাজনক স্কেলে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যার মান নেওয়া হয় এবং উভয় আয়তে অক্ষের জন্য একই বা পৃথক সুবিধাজনক স্কেল নেওয়া যায়। তারপর তৃতীয় ধাপ হচ্ছে শ্রেণীব্যাপ্তিকে ভূমি ও গণসংখ্যা মানকে আয়তের উচ্চতা ধরে আয়তলেখ অঙ্কন করা হয়। তো পরবর্তী পৃষ্ঠা কি বলছে, এখানে উদাহরণ ২ দিয়েছে। এখানে বলছে যে এই যে সারণী থেকে গণসংখ্যা সারণী থেকে আয়তলেখ আঁকো এবং আয়তলেখ থেকে প্রচুরক নির্ণয় করো। তো আমরা এই যে এই ছক থেকে আমরা প্রথমে আয়তলেখ অঙ্কন করব, তারপর এই আয়তলেখ থেকে প্রচুরক নির্ণয় করব। তো এটা কিভাবে সমাধান করব, তো এই যে তোমরা এখানে লক্ষ্য করো, এখানে এই যে এখানে দেখতে পাচ্ছ এই একটি ছক কাগজ, এই ছক কাগজে ভূমি বরাবর আমরা শ্রেণীব্যাপ্তিগুলো বসাবো। অর্থাৎ এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ ৪০, ৪১, ৪২, ৪৩, ৪৫ এইভাবে দেওয়া আছে। তো এই যে এখান থেকে আমরা এগুলো লিখে নিব এইভাবে। তারপর এই যে লম্ব বরাবর, এই লম্ব বরাবর ধরবো আমরা গণসংখ্যা। তো এখানে ১, ২ এইভাবে ধরতে পারো বা ৫, ১০ এইভাবে ধরতে পারো। তারপর এখানে এই যে প্রথম গণসংখ্যা কত আছে ৮, তো আমরা এখানে ৮ গণে গণে বসাবো। তো এই যে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, এই ৮-এর করে একটা দাগ দিব। তো এইভাবে তারপর কত ১৫, ২৫, এই হচ্ছে ১৫, তারপর এই যে ২৫, তারপর কত ১০, তারপর হচ্ছে ২। এইভাবে আমরা এই দাগগুলো দিয়ে স্কেল দিয়ে এইভাবে যোগ করে দিব, তাহলে আমাদের আয়তলেখ হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এই চিত্রের ব্যাখ্যাটা লিখব। তো এটা এই যে এভাবে লিখব, ছক কাগজের বা গ্রাফ পেপার শ্রেণীব্যাপ্তি এক্স অক্ষ বরাবর গণসংখ্যা ক্ষুদ্রতম বর্গের প্রতিগড়কে এক একক ধরে গণসংখ্যা ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতিগড়কে এক একক ধরে গণসংখ্যা আয়তলেখ আঁকা হয়েছে। যেহেতু শ্রেণীব্যাপ্তি এক্স অক্ষ বরাবর ৪০ থেকে আরম্ভ করা হয়েছে, সেহেতু এক্স অক্ষের মূল বিন্দু থেকে ৪০ পর্যন্ত ভাঙা চিহ্ন বোঝানো হয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা 0। আর এখানে এই যে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে ভাঙা চিহ্ন, তাই এখানে বলা হয়েছে 40 পর্যন্ত ভাঙা চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে যে বাকি গড়গুলো বিদ্যমান আছে। তো এইভাবে আমরা ব্যাখ্যাটা দিব। তো তারপর আমরা কি করব, প্রচুরক নির্ণয় করব। তো এই প্রচুরক নির্ণয় করার ক্ষেত্রে আমাদের এই যে গণসংখ্যা কলামে সর্বোচ্চ যে সংখ্যা থাকবে সেটা হচ্ছে প্রচুরক। তো এখানে এই যে 8, 15, 25, 10, 2, তাহলে 25 আছে সবচেয়ে বেশি। তো এখানে প্রচুরক শ্রেণী হচ্ছে যে 50 থেকে 55। তাহলে আমরা এই যে চিত্রে এটা দেখাবো। তো এই যে তোমরা এখানে লক্ষ্য করলে বুঝতে পারবে এই যে এই বিন্দু অর্থাৎ 55 থেকে এখানে 50 থেকে 55 পর্যন্ত শ্রেণী আছে, তাই আমরা বলতে পারি প্রচুরক শ্রেণী 50 থেকে 55। তো এই যে তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে যে গণসংখ্যা প্রচুরক 50 থেকে 55 শ্রেণীতে আছে, সুতরাং প্রচুরক এই শ্রেণীতে বিদ্যমান। প্রচুরক নির্ধারণ করার জন্য এই আয়তটির উপরিভাগে কৌণিক বিন্দুদ্বয় থেকে দুটি আড়াআড়ি রেখাংশ আগে ও পরে আয়তের উপরিভাগের কৌণিক বিন্দুর সাথে সংযোগ করা হয়। এদের ছেদবিন্দু থেকে সংশ্লিষ্ট ভূমির উপর লম্বা টান হয়। লম্বটি এক্স অক্ষের যে বিন্দুতে মিলিত হয় তার সাংখ্যিক মানই প্রচুরক। অতএব নির্ণয় প্রচুরক 52 কেজি। তাই শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। তারপর উদাহরণ 3-এ এখানে বলছে যে একটি আয়তলেখ আঁকো এবং আয়তলেখ থেকে প্রচুরক নির্ণয় করো। তো আমরা উদাহরণ 2 এর মতো এটাও এভাবে সমাধান করব। তো প্রথমে আমরা এই যে একটা ছক কাগজ নিব বা গ্রাফ কাগজ। তো এটা নেওয়ার পর এই যে ভূমি বরাবর আমরা শ্রেণীব্যাপ্তি ধরবো, আর এই যে লম্ব বরাবর কি ধরবো, লম্ব বরাবর ধরবো আমরা কি গণসংখ্যা। তো এখানে এই যে দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি যে 20, 30, তারপর 40, 50, এগুলো আমরা এই ভূমি বরাবর লিখব। এই যে তোমরা দেখতে পাচ্ছ 20, 25, 30, 35, 40, 45, এইভাবে 100 পর্যন্ত। তারপর গণসংখ্যা এইভাবে এই যে এখানে কত 5, 10, 15, 20, অর্থাৎ এখানে প্রতি গড়কে 5 একক করে ধরা হয়েছে। অর্থাৎ এই যে এখানে 5 তারপর 10, অর্থাৎ প্রতি গড়কে 5 একক করে ধরা হয়েছে এই যে ভূমি বরাবর এবং লম্ব বরাবর। তো তারপর আমরা কি করব, এই মানগুলো বসাবো। তো এখানে এই যে প্রথমে শিক্ষার্থীর সংখ্যা আছে কত 5, তারপর 12, 30, এই সংখ্যাগুলো আমরা এখানে বসাবো দেখে দেখে। তো এই যে এখানে হচ্ছে কত 5, তারপর এখানে 12, তারপর এই যে 30, এইভাবে সংখ্যাগুলো আমরা এখানে দেখে দেখে বসাবো। 40, 20, 13। তো এই যে 40, 20, 13, আর এটা হচ্ছে কত এখানে 2, এই যে 3, আর এই হচ্ছে 2। তারপর এগুলো আমরা স্কেল দিয়ে এগুলো যোগ করে নিব। তো এই হচ্ছে আয়তলেখ। তারপর এখানে আমরা ব্যাখ্যা দিব।
ছক কাগজে শ্রেণী এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যার জন্য ক্ষুদ্রতম বর্গের প্রতি গড়কে 5 একক করে ধরা হয়েছে। ওই যে এখানে লেখা দিয়েছে যে প্রতি গড়কে 5 একক করে ধরা হয়েছে, ধরে আয়তলেখ আঁকা হলো। এক্স অক্ষ 0 থেকে 20 পর্যন্ত আছে বোঝাতে ভাঙা চিহ্ন দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে এখানে যে এই যে 0 থেকে এখানে 20 পর্যন্ত এইভাবে চিহ্নটা দেওয়া আছে, তো এটা হচ্ছে ভাঙা চিহ্ন, এই কথা এখানে বলা হয়েছে। তো এখন আমরা কি করব, প্রচুরক নির্ণয় করব। তো প্রচুরক নির্ণয় টেকনিকটা কি, যে টেকনিকটা হচ্ছে এখানে গণসংখ্যা কলামে সর্বোচ্চ যে সংখ্যা থাকবে সেটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তো এখানে সর্বোচ্চ সংখ্যা আছে এই যে 40, তাই প্রচুরক শ্রেণী কত, 50 থেকে 60। তো আমরা এটা এইভাবে লিখব যে এখানে চিত্রায়িত আয়তলেখ থেকে দেখা যায় বেশি সংখ্যক শিক্ষার্থী প্রাপ্ত নম্বর 50 থেকে 60-এর মধ্যে, অর্থাৎ এই যে 50 থেকে 60-এর মধ্যে হচ্ছে এই যে 50 থেকে 60, এই এটার মধ্যে হচ্ছে সর্বোচ্চ শিক্ষার্থী সংখ্যা, অর্থাৎ কত এখানে 40 পর্যন্ত। তাই আমরা লিখব যে এর মধ্যে এবং ছেদবিন্দু থেকে এক্স অক্ষের উপর যে লম্ব টান হয়েছে এর ব্যাপ্তি 50 ও 60-এর মধ্যে অবস্থিত, তাই শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরের প্রচুরক হলো 54। তাই শিক্ষার্থীরা তোমরা উদাহরণ 3 বুঝতে পেরেছো। তো তারপর এখানে একটা কাজ দেওয়া আছে, তো এই কাজটা তোমরা সমাধান করে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবে, সেখানে আমি তোমাদের খাতাগুলো দেখে নিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমরা নেক্সট ভিডিওতে যে অনুশীলনী 11-র যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, এবং ভিডিওটি যদি উপকারে আসে তোমাদের তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবে এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদেরও শেয়ার করে দিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।